একটি বাচ্চার শারীরিক গঠন ও মানসিক গঠনের জন্য ছয় মাস থেকে শুরু করে পাঁচ বছর বয়স পর্যন্ত ভিন্ন ভিন্ন পুষ্টিগুণাগুণের প্রয়োজন হয়। এই পুষ্টিগুলো আসে বিভিন্ন প্রাকৃতিক উপাদান থেকে, যেমন ব্রেইনের জন্য হেলদি ফ্যাট, হাড়ের জন্য ক্যালসিয়াম, রক্তের জন্য আয়রন, হজমের জন্য দরকার হয় ফাইবার। শিশুর জন্য প্রয়োজনীয় কিছু মূল পুষ্টি উপাদান ও তাদের উৎস। এক, ব্রেইনের জন্য হেলদি ফ্যাট। উৎস: মাছ, স্যামন, সার্ডিন, হিলসা, ডিমের কুসুম, আখরোট, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড। দুই, হাড়ের জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি। উৎস: দুধ, দই, পনির, ছোট মাছ, শুঁটকি, ডিম, সবুজ শাকসবজি, সূর্যের আলো। তিন, রক্তের জন্য আয়রন। উৎস: লাল মাংস, ডাল, ছোলা, মসুর, পালং শাক, খেজুর, ডিম, বীটরুট। চার, হজম ও রোগ প্রতিরোধের জন্য ফাইবার। উৎস: ফল, আপেল, নাশপাতি, কলা, পেঁপে, সবজি, ওটস, ডাল, শস্যদানা। পাঁচ, শক্তির জন্য কার্বোহাইড্রেট। উৎস: ভাত, আলু, মিষ্টি আলু, গম, রুটি, ওটস। ছয়, পেশি গঠনের জন্য প্রোটিন। উৎস: ডিম, মাছ, মুরগি, ডাল, ছোলা, সয়াবিন।